হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখে নেবো আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। গতকাল কিন্তু সোনার দাম অনেকটাই সস্তা হয়েছিল। তো দেখে নেবো আজকে দিনে রেট চার্ট কি বলছে। কলকাতার বাজারে আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দামে কতটা পরিবর্তন হলো চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে গয়না কিনতে গেলে কত খরচ হবে আসুন জেনে নেওয়া যাক। সোনার দাম প্রতিদিনই ওঠানামা করে, কখনো বাড়ে আবার কখনো কমে। শুল্ক করের পাশাপাশি আন্তর্জাতিক বাজারে সোনার দামে অদল বদল হয়ে থাকে। আবার এক একটি রাজ্যে এক এক রকম সোনার দাম চলে। ফলে সোনা কিনতে হলে সেদিনে সোনার দাম দেখে নিয়ে কিনতে হবে এবং সোনা বিক্রির ক্ষেত্রেও সেদিনে যা দর চলছে সেই অনুযায়ী সোনার দাম পাওয়া যাবে। সংস্থা অনুযায়ীও কিন্তু এই দামে প্রভেদ দেখা যায়। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে রেট চার্টে 24 ক্যারেটের পাকা সোনার দাম প্রথম জেনে নিই। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 3% জিএসটি ছাড়া 7,644 টাকা, 24 ক্যারেটের 4 গ্রামের দাম 30,576 টাকা, 24 ক্যারেটের 8 গ্রামের দাম 61,152, 24 ক্যারেটের 10 গ্রামের দাম 76,440 এবং 24 ক্যারেটের 1 ভরির দাম 89,158 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেবো 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। 22 ক্যারেটের 1 গ্রামের দাম 7,280 টাকা, হলমার্ক গহনা সোনার 4 গ্রামের দাম 29,120 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 58,240 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 72,800 টাকা এবং 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 ভরির দাম 84,912 টাকা, 3% জিএসটি ছাড়া। দেখে নেবো এবার 18 ক্যারেটের সোনার দাম। আজকের দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 5,956 টাকা, 18 ক্যারেটের 4 গ্রামের দাম 23,824 টাকা, 18 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 47,648 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 59,560 টাকা, 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম 69,469 টাকা, 3% জিএসটি ছাড়া। আসুন জেনে নেওয়া যাক রূপোর দাম। আজকের দিনে রূপোর 1 গ্রামের দাম 88 টাকা, 10 গ্রাম রূপোর দাম 883 টাকা, 1 কেজি রূপোর দাম 88,352 টাকা, 3% জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হলো 3% জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কেনার সময় কিন্তু এই দামগুলোর সাথে আর 3% জিএসটি যুক্ত হবে। এবার দেখে নেবো আজকের দিনে কেউ সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে 6,898 টাকার কাছাকাছি। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।